প্রীতি, বলো, তুমি যখন নর্থ সিকিমে গেলে যাত্রা পথে কেমন লেগেছে প্রথম?
দারুণ লেগেছে, খুব সুন্দর জায়গা। দাদার হোটেলে গেছিলাম, খুব ভালো লেগেছে আমাদের, আমরা খুব এনজয় করেছি।
আর রুম টুমগুলো ঠিক ছিল হোটেলে?
হ্যাঁ, দারুণ দারুণ, হোটেলটাও খুব সুন্দর জায়গায়।
তোমরা আজকে যায়, আমাদের হোটেলটা চেকপোস্টের মধ্যেই ছিল, ঠিক আছে?
একদম সত্যি, ও না, ওটা আমার খুব ভালো লেগেছে। মানে উপরে মিলিটারিটা সব থাকছে না, আর নিচে আমরা থাকছি, খুব মানে খুব সুন্দর।
হ্যাঁ। আর লাচুং কেমন জায়গা? লাচুং? ইয়াংথাং ভ্যালিতে আরও যখন বরফ পড়ে না, পুরো সুইজারল্যান্ড টাইপ লাগে।
হ্যাঁ। আমরা 31st December গেছিলাম 2024-এর, আমরা যথেষ্ট বরফ পেয়েছি, আমরা খুশি হয়ে গেছি।
হ্যাঁ, আমরা খুব আনন্দও করেছি।
তোমাদেরকেও হ্যাপি নিউ ইয়ার, ভালো থেকো।
Happy New Year.
প্রীতিকেও বলছি সুস্থভাবে থাকো। আজকে আবার পেলিং যাচ্ছ তোমরা, নামচি চারধাম, রা বাংলা ঘুরে পেলিং যাবে, তোমরা যেন আনন্দ পাও এটাই চেষ্টা করছি, ঠিক আছে?
সবাইকে happy new
Happy new year.
তো অমিতদা খুব ভালো সার্ভিস দিল আর সব কিছু ম্যানেজ, মানে অনেক কিছু পাচ্ছিলাম না, মানে সেই শেষ মুহূর্তে অনেক কিছু ম্যানেজ করে দিল।
আর লাচুং গিয়ে কেমন লাগলো?
লাচুং গিয়ে খুব ভালো লাগলো।
হ্যাঁ, যাতে ট্যুরিস্টদের যাতে অসুবিধা না করতে, আর আমার হোটেলে গেলে যাতে সার্ভিস ভালো পেতে পারে, সেই হিসাবে তোমার কি স্যাটিসফাই তো একদম?
একদম।
ঠিক আছে, তুমি বলে দিও। আর যারা বুক করতে চাও, আমার নাম্বার 8617237726, বুকিং করো। আর আমিও এদেরকে চাইছি, এদের কেন সব গেস্টকে আমি এক চোখে দেখি, যাতে ভালোভাবে ঘুরতে পারে।
একদম, চলো।